সকাল সকাল প্রকাশ্যে গুলি। উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরে শ্যুটআউটে মৃত এক যুবক। মৃত যুবক ইশারুল গাজী স্বরূপনগরের তারালি এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বরূপনগর ব্লকের দত্তপাড়া বড়পোলের কাছে দুটি মোটরসাইকেল চেপে পাঁচ দুষ্কৃতী পৌঁছায়। অপর মোটরসাইকেলের আরোহী ইশারুলকে লক্ষ্য করে গুলি ছুটতে থাকে। গুলিবিদ্ধ অবস্থায় রাস্তার ধারে একটি বাড়িতে ঢুকে পড়ে জ্ঞান হারান ওই যুবক। এলাকাবাসী তাড়াতাড়ি তাকে সারাপুর হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে চিকিৎসকরা ইশারুলকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে স্বরূপনগর থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কী কারণে গুলি তা এখনও জানা যায়নি। পাঁচ দুষ্কৃতীর কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশের একটি সূত্র জানিয়েছে, এই ঘটনা সিন্ডিকেটের কোনো গোলমাল না পাচারকারীদের দুই গোষ্ঠীর কোন্দল তা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.